আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, Al Raji ATM থেকে কিভাবে টাকা deposit করতে হয়। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এখানে পাঁচটা এটিএম আছে, যে কোনো একটা সিলেক্ট করবেন। করার পর আপনার যখন দেখবেন যে এটিএম এর মধ্যে লাইট, সবুজ লাইট জ্বলতেছে, তখনই কার্ডটা প্রবেশ করাবেন। করানোর পর এখানে ল্যাঙ্গুয়েজ দেখাবে, চাইলে আপনি পিন নাম্বার দেওয়ার পর আপনার বাম বাম দিকের একদম নিচেরটা deposit আরবিতে deposit click করবেন। ক্লিক করার পরে এই টাকার বাক্সটা খুলবে, ঠিক আছে? খোলার পরে টাকাটা আপনি বাস করে দিবেন, যে কোনো এক সাইড দিলে হয়েছে, দেওয়ার তো কোনো সমস্যা নেই। দেওয়ার পর আপনার বাম পাশে যখন আপনার টাকাটা ওকে হবে, এই রোবটে চেক করার পর বাম পাশে আপনার আপনার ওকে চাইবে, ওকে দিবেন, তিন নম্বরটা দিবেন। তিন নম্বর দেওয়ার পর টাকাটা কাউন্ট করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে টাকাটা নিয়ে নেবে। টাকাটা আপনার ভিতরে জমা হওয়ার পর আপনার টোটাল কত টাকা ব্যালেন্স আছে এটা শো করবে। এরপর আপনি ক্যান্সেলে দিবেন, তাহলে আপনার কার্ড রিটার্ন চলে আসবে। একটু ওয়েট করেন, এই যে আপনার কার্ড চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।